সায়ন্ত মোদক এখন অতীত, প্রিয়াঙ্কার জীবনে নতুন প্রেম। অবশেষে সুস্থ প্রেমিকের খোঁজ পেলেন অভিনেত্রী। টলিপাড়ায় প্রিয়াঙ্কার নতুন প্রেমের ফিসফাস। প্রেমিকটি কে জানেন? নামটা শুনলে বিশ্বাসই করতে পারবেন না। জানেন কার সাথে প্রেম করছে Priyanka মিত্র? সায়ন্তকে কি তবে একেবারেই ভুলে গেলেন? আর লুকোছাপা নয়, স্পষ্টভাবেই প্রেমের খবর জানিয়ে দিলেন অভিনেত্রী। ব্যাপারটা বরং খোলসা করেই বলা যাক। খড়কুটো ধারাবাহিক থেকে শুরু হয়েছিল Priyanka সায়ন্তর গল্প। তবে এই সম্পর্কের মেয়াদ ছিল কয়েক মাস। বছর ঘুরতে না ঘুরতেই শোনা যায় তাদের বিচ্ছেদের খবর। আর তার এক বছর পরেই খোঁজ মিলল প্রিয়াঙ্কার নতুন প্রেমিকের। দাদা তো আগেই ফাঁস করেছিল, আর এবার সামনে চলে এলো নতুন প্রেমিকের নাম পরিচয়। নামটা শুনলে আপনারও বিশ্বাস করতে একটু অসুবিধা হবে, ভাবতেই পারবেন না Priyanka কার সাথে প্রেম করছেন। প্রথমেই বলি, প্রিয়াঙ্কার প্রেমের খবর কিন্তু কোনো গুজব নয়, বরং তারকা জুটি নিজেরাই প্রকাশ্যে এনেছেন তাদের লাভিটাভি সব প্রেমের ছবি, আর তা থেকেই জল্পনা তুঙ্গে। কখনো জড়িয়ে ধরে মিরর সেলফি তুলেছেন, তো কখনো আবার আদরে সোহাগে মাখামাখি যাকে বলে। তা সেই ব্যক্তিটি কে? আরে কে আবার, প্রিয়াঙ্কার নতুন প্রেমিক হলেন রাখি বন্ধনের বন্ধন, অর্থাৎ Subhrojit সাহা। চমকে উঠলেন তো? Subhrojit সাহা এখন চুটিয়ে প্রেম করছেন প্রিয়াঙ্কার সাথে। কোনো রাগঢাক নয়, বরং ঢাকঢোল পিটিয়েই প্রেম করছেন তারা। ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন হে লায়লা। ছবির সাথে জুড়ে দিয়েছেন ও মেরি লায়লা গানটি। এক প্রকার ঝড় উঠেছে ইনস্টাগ্রামে। অনিন্দিতা রায়চৌধুরী লিখেছেন নজর না লাগে। বাদ যাচ্ছেন না অনুরাগীরাও। আপনার কেমন লাগলো এই জুটি? সুব্রজিতের সাথে কেমন মানাচ্ছে প্রিয়াঙ্কাকে? নতুন জুটির উদ্দেশ্যে কিছু বলতে চাইলে লিখে ফেলুন কমেন্ট বক্সে। নেটিজেনরা বলছেন তাহলে ফাইনালি সুস্থ প্রেমিকের সন্ধান পেলেন। তো কেউ বলছে এই প্রেমটা যেন টিকে যায়, খুব সুন্দর লাগছে আপনাদের। খবর তো এটাও, শীঘ্রই নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন Priyanka Subhrojit. এর আগে বিচ্ছেদ নিয়ে দিদি নাম্বার ওয়ানে এক বিস্ফোরক উক্তি করেছিলেন Priyanka. সোজা সাপটা ভাষায় বলেছিলেন এবার নাকি সুস্থ প্রেম করতে চান। বিষয়টা একেবারেই ভালোভাবে নেননি সায়ন্ত মোদক। নিজের YouTube চ্যানেলেও প্রতিবাদ করেছিলেন তিনি। তাতে অবশ্য প্রিয়াঙ্কার কিছু যায় আসেনি। এদিকে কিছুদিন আগেই প্রিয়াঙ্কার দাদা জানিয়েছিলেন বোনের নতুন প্রেমের কথা। দাদার সাথে প্রিয়াঙ্কার সম্পর্কটা বেশ সহজ। বোনের সাথে ঝগড়াঝাটি খুনসুটি লেগেই থাকে। আবার একে অপরের সবচেয়ে ভালো বন্ধুও তারা। কোনো সিক্রেট রাখেন না। আর তাই বোনের নতুন প্রেমও অজানা নেই দাদার। এক কথায় মা বাবা আর দাদাকে নিয়েই তার পৃথিবী। এখন সেই লিস্টে নাম জুড়ে গিয়েছে সুব্রজিতেরও। কিছুদিন আগে Priyanka জানিয়েছিলেন তিনি তার প্রেমিকের উপর ভীষণভাবে নির্ভরশীল। পরিবারের পরেই তার স্থান। মা, বাবা, দাদা আর Subhrojit, তার পৃথিবী জুড়ে কেবল এই চারজন। Bureau report, CINE CHOKKOR.